তোমার পা ধরে দাদা।
দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এ তুই আইছস কে?
বউ
তুই তুই আমার জামাই সলাপ দিছস কে? হ্যাঁ, তুই এটা যাবি না মাইর খাবি?
না বউ, বউ তোমার পা ধরে ধরি বউ, বউ দাদা তোমার পা ধরে ধরি দাদা, আমার
এ তুই সর সর, সর যা।
এই
তুই যাবি?
ফিরে দিয়ে দাও দাদা।
বিয়ে করে কেউ বউ ছেড়ে দেয়
এ তুই এটা যাবি?
বউ তুমি
উল্লু।
হ্যাঁ, তোর মতো কুত্তা জামাই সংসার আমি না করলাম।
আও, তুমি বুড়া ঘর করবে না আর। বউ তোমার পা ধরে ধরি বউ।
দাঁড়ান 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 দাঁড়ান, কী হয়েছে ভাই? দাঁড়ান, কী হয়েছে? সমস্যা কী হয়েছে আপনার?
ওই জুয়া খেলতে খেলতে আমার তালাক দিয়ে দিছে, বুঝছেন? আমার হিল্লা বিয়া দিছে, এখন আইছো ও আমারে নিতে।
হিল্লে বিয়ে দিয়েছেন কার লগে? এই যে এই কাকার লগে?
দে দাদার লাগে, দাদার লাগে।
হ্যাঁ, এই দাদার লগে দিয়েছেন হিল্লে বিয়ে। এখন ঘটনা হচ্ছে যে এখন তিন মাস পর নিতে আইছেন।
জি
আমি ওর কাছে যাব না, ও আইছে কেন?
ভাই, তিন মাসের জন্য কথা ছিল যে
হ্যাঁ, তা আপনি বিয়ে হিল্লে এই তালাক দিয়েছেন কেন?
ভাই রাগের মাথায় দিছি ভাই।
হ্যাঁ, আপনি করেন কি, কাজ করেন কি?
ভাই আমি গার্মেন্টস চাকরি করি,
হুম,
গার্মেন্টস চাকরি করেন, আবার রাগের মাথায় তালাক দেন, মেয়া ফাজলামি করেন। এই তাইলে আপনার যাবেন না কেন? সমস্যা কি এই সময়?
আমি যাবো না। মাইয়া লয় ও কক্সবাজার যা, কুয়াকাটা যায়, এহেনে হেনে যা, রঙ্গলীলা করে। আমি কইছি দেখে আমার লগে রাগারাগি করে আমার তালাক দিয়ে দিছে, দাদা লোক আমার হিল্লা বিয়া দিয়ে দিছে।
রাগ করছে, রাগ করছে দেখে আমার একটা ভুল তো হয়েছে, তিনটা মাস তো হয়েছে, এখন আয় বড়
রাগ রাগ করছস মাইনা নিলাম, কিন্তু তালাক দিছস, তালাক দিয়ে হিল্লা বিয়া দিছস, এটা কোন বেটা মাইনা নিব, কোন বেটি মাইনা নিব?
এ
আমার ভুল তো আমি স্বীকার
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, এই তা আপনি ঘটনা হয়েছে, আপনি বউ থাকতে আপনি অন্য মেয়ে নিয়ে কক্সবাজার কুয়াকাটা যান, ঘটনাটা কি?
করতেছি, আমার হয়েছে। জি ভাই।
হ্যাঁ, আপনার তো নেশার খারাপ।
ভাই এটা মিছা কথা কইছে।
তোর চরিত্র ভালা না, হেই দেখো তোর চরিত্র দোষ আছে, লুচ্চা কোনানে একবার কথা কই না, লুচ্চা।
দেখো আমি আমি যাই হই তোমার তো ভালোবাসি, দেখো আমি যেরকম হই তোমার তো ভালোবাসি না।
তা আপনি যে
ভালোবাসি ভালোবাসি এখন উতলায় পড়তেছে তিন মাস পরে না।
দাদা তুমি কিছু কও দাদা,
এই বেটা বিয়ে করছে কি সারনের লিগা? তুই আমার বাড়িতে বাইরা
দাদা আমার লাগে বেমারটা করো না দাদা।
এ তুই যা, তুই বেরো, বাইরে তুই বেরো।
তুমি এরকম করো কে?
মানে
বউ আমার ভুল হয়ে গেছে, বউ আমার ভুল হয়ে গেছে,
বেরকে দাও, বেরকে দাও। কি
লুচ্চা
ও চরিত্র খারাপ।
বউ আমার ভুল হয়ে গেছে,
বিয়ে
বদমাশ, তো চরিত্র খারাপ তোরে তো।
বউ আমার ভুল হয়ে গেছে। দাদা দাদা দাদা
এই এই দাও দাও, এই রাখো রাখো, এই রাখো,
দাদা।
আমার এসে নিবার তালাক
এই বসো বসো।
না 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 শোনেন,
দিয়ে আবার এসে নিবার না।
এ মাথা ঠান্ডা করেন, বসেন।
না না শোনেন, আপনারা একটা কথা বলে, যেটা হয়েছে কিছু কিছু স্বামীদের এরকম শিক্ষা দেওয়া উচিত। হে যে শিক্ষাটা দিছে উচিত শিক্ষা দিছে, বুঝছেন?
না, ঠিক আছে,
ওর দেখা দেখি আরো হাজার এরকম পুরুষ শিক্ষিত শিক্ষা হবে পাবে কি?
বুঝেন ও কি মন স্বামী আমার, আমারে রাইখা অন্য পরনারী নিয়া কক্সবাজার যা, কুয়াকাটা যা ঘুরতে, আমার মতো সুন্দরী বউ রাইখা আবার তিন কথা কয়ে বিদায় দিয়া হিল্লা বিয়া দিয়া এখন আইসা আবার নিতে তিন মাস পরে।
এখন এইগুলো লইয়া ঝামেলা হয়েছে, এরপর আপনি তালাক দিছে, এরপরে হিল্লে বিয়ে দিছে এই এই দাদার লগে।
হ্যাঁ হ, তালাক দিছে। হ হ, এই দাদার লগে দিছে বিয়া।
তো এখন ঘটনা হয়েছে আপনি যে কাজটা করছেন এটা একটা উচিত শিক্ষা হয়েছে কি বড় ভাই?
হ্যাঁ, অবশ্যই হিসাবে ঠিক আছে, পাবে।
হ্যাঁ, কারণ কারণ মনে করেন যে এটা দেখে অনেক ছেলেরা শিক্ষা পাবে, এরকম কাজ আর না করে। অনেক ছেলেরা আছে ঘরে সুন্দর সুন্দর বউ আছে, হ্যাঁ অন্য মাইয়া লিয়া কক্সবাজার কুয়াকাটা যায় ফুর্তি করে।
আর ওই ছেলে তো ভালো না তো, নেশা মিশা খায় বেড়ায়, সমস্যা আছে।
হ্যাঁ, যাই হোক, ভালো করছেন, খুব ভালো করছেন, ধন্যবাদ আপনারে।